আসসালামু আলাইকুম guys, welcome back to my another video. আজকে কোনো ব্লগ না, আজকে হচ্ছে জাস্ট একটা ভিডিও, যেটা ভিডিওটা করার কথা ছিল আপনাদেরকে বলেছিলাম আমার আগের ব্লগটিতে একটা বিষয় আলোচনা করার কথা ছিল। আলো বিষয়টা হচ্ছে গিয়া আমাদের কুড়িল বিশ্বটার জন্য যখন আমরা ফেরিঘাটের ওই পার থেকে সিএনজি নিতাম, আগে ভাড়া দিতাম একশো আশি টাকা থেকে দুইশো টাকা, আর এখন ওই জায়গাতে সাড়ে তিনশো টাকা নিয়েছে। কুড়িল বিশ্বটার জন্য সাড়ে তিনশো টাকা নিয়েছে পার জন। আদৌ কি এটা ঠিক করেছে তারা? আমরা সবাই তো মুখে মুখে বলি যে আমাদের বাংলাদেশকে আমরা অনেক ভালোবাসি, তাই না? নিজের দেশকে তো অনেক ভালোবাসি, কিন্তু বাংলাদেশে প্রত্যেকটা সেক্টরে ভাই, প্রত্যেকটা সেক্টরে দুর্নীতি হচ্ছে। আদৌ কি প্রশাসন এই জিনিসগুলো দেখতেছে? আমার মনে হচ্ছে না এই প্রশাসন যে এই জিনিসগুলো দেখতেছে। আমি গিয়েছিলাম হচ্ছে আপনার আহ ঈদের আট নম্বর দিন ঢাকায় গিয়েছিলাম, ঈদের আট নম্বর দিন রুগী নিয়ে। ওই সময় পাঁচজন সাড়ে তিনশো টাকা করে নিয়েছে তারা ভাড়া কুড়িল বিশ্বটার জন্য। যে জায়গাতে আমরা একশো আশি থেকে একশো দুইশো একশো আশি টাকা থেকে দুইশো টাকা দিতাম তাদেরকে, ওই জায়গাতে যাওয়ার সময় তারা সাড়ে তিনশো টাকা করে নিত, তিনশো চল্লিশ টাকা করে নিছে, কারো কাছ থেকে তিনশো টাকা করে নিছে। আদৌ কি কাজটা তারা ঠিক করেছে? প্রশাসন কি এগুলো দেখার কোনো দায়িত্ব নেই? আমি বুঝতে পারি না। আমরা কি সেই সোনার বাংলাদেশে যেটা নিয়ে আমরা গৌরব করি, গর্ব করি, ওই সোনার বাংলাদেশে আমরা বসবাস করতেছি? আর প্রত্যেকটা সেক্টরে ভাই, বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে ভাই দুর্নীতি চলতেছে, আসলে দুর্নীতি চলতেছে। কেউ কি দেখার মতন এই দেখার মতন কেউ নেই এই কাজগুলো যে তারা করতেছে। কিন্তু আমরা যখন রাতে নয়টার সময় আবার ব্যাক করি আমাদের ব্রাহ্মণবাড়িয়াতে, ঠিক দুইশো টাকা দিয়ে আসি কিন্তু রাত্রে নয়টার সময় এই ইয়ার জন্য, ফেরিঘাটের জন্য। কিন্তু আসার সময় কেন আমরা দুইশো টাকা দিতে দিতে নিবে তারা, যদি যাওয়ার সময় সাড়ে তিনশো টাকা নেয়? আর এটা কি তারা আসলে কি ঠিক করতেছে বুঝতেছি না, কেন তারা সাড়ে তিনশো টাকা নিবে? যে জায়গাতে আমরা আসার সময় দুইশো টাকা দিয়ে আসতে পারি, যাওয়ার সময় কেন তারা সাড়ে তিনশো টাকা নিবে? এটা হচ্ছে গিয়ে আপনাদের মাঝে আমার একটা প্রশ্ন, আমার মনে একটা খুব কষ্ট নিয়ে এই জিনিসটা ভিডিওটা বানানো। আশা করি আপনারা আপনাদের কিছু উপকার হবে আর প্রশাসন এটা দেখার চেষ্টা করবে। আপনারা যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটু শেয়ার করে দিবেন, প্রশাসনকে দেখানোর চেষ্টা করবেন যে কেন তারা সাড়ে তিনশো টাকা করে কুড়িল বিশ্বটার জন্য ভাড়া নিবে, যেহেতু আমরা দুশো টাকা করে আসতাম বা যাইতাম, একশো আশি টাকা করে দিতাম, কেন তারা সাড়ে তিনশো টাকা নেওয়া নিবে? এটা আদৌ কি ঠিক করতেছে তারা? দুইশো টাকার জায়গাতে তারা দুইশো বিশ টাকা নিতে পারতো, তাই না? আমরা তো দুইশো বিশ টাকা দিতে কোনো দ্বিধাবোধ করতাম না, কিন্তু সাড়ে তিনশো টাকা কেন? আমরা নাকি সোনার বাংলাদেশে বসবাস করি। কি বলবো ভাই, অবশ্যই আমার দেশকে অবশ্যই ভালোবাসি, কিন্তু এই কাজগুলা ঠিক না। অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখে একটু আপনাদের কমেন্টগুলা আমার আপনাদের যে মনের যে কথাগুলো কমেন্টের মাধ্যমে জানাবেন। আমার কথাটা আমি ভিডিওর মাধ্যমে জানাইলাম। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দিবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর নতুন হিসাবে একটু সাপোর্ট করবেন। এটাই আপনাদের কাছে আমার।